তাহলে এই হলো আলহামদুলিল্লাহ আমাদের এমআরআই এবং সিটিতে স্টোনের যে তারতম্যটা, ঠিক আছে? ওকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে আমরা ইনভেস্টিগেশনগুলো কমপ্লিটলি শেষ করলাম। এখন আমরা আসি যে কমপ্লিকেশন অফ ক্রনিক pancreatitis. একদম ইজি, যেহেতু আলহামদুলিল্লাহ কনসেপশন আমরা অলরেডি দিয়ে ফেলেছি। যেমন দেখেন আমরা বলেছি এখানে সিউডোসিস্ট হতে পারে, তাহলে যখন প্যানক্রিয়াটিক সিউডোসিস্টটা হবে, এটা আপনার বোথ, এই সিউডোসিস্টটা মনে রাখবেন এটা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কমপ্লিকেশন অ্যাজ ওয়েল এজ এটা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসেরও কমপ্লিকেশন। তাহলে দেখেন এই স্ট্রাকচারটা যদি খেয়াল করেন, যদি হেড রিজিয়নে কোনো একটা সিউডোসিস্ট হয় তাহলে তার কম্প্রেশনটা এসে কার উপরে পড়বে? এই যে lower part of common bile ডাক্টের উপরে। তাহলে এই সিউডোসিস্টের কম্প্রেশনে এখানে কমন বাইল ডাক্টের মধ্যে একটা অবস্ট্রাকশন ডেভেলপ করা, এখানে কি দেখা দিতে পারে পেশেন্টের? Obstructive jaundice. তাহলে chronic pancreatitis as well as acute প্যানক্রিয়াটাইটিসের patient আমার কাছে অবস্ট্রাকটিভ জন্ডিস নিয়ে প্রেজেন্ট করতে পারে। ক্লিয়ার? মোর ওভার এখানে যেহেতু একটা ক্রনিক ইনফ্লামেশন চলছে, এই ইনফ্লামেশনটা যদি হেড রিজিয়নে হয় তার ইনফ্লামেশনটা সারাউন্ডিং স্ট্রাকচারগুলোকেও কী করবে? ফাইব্রোসিস করে চারপাশ থেকে চেপে ধরবে। তাহলে সারাউন্ডিং স্ট্রাকচার কি আছে? এই যে মেইন প্যানক্রিয়াটিক ডাক্ট আছে, তাহলে এখানে ফাইব্রোসিস করে আলটিমেটলি প্যানক্রিয়াটিক ডাক্ট অবস্ট্রাকশনটাকে আরও বাড়িয়ে দিবে, যেটা আমরা আপনাদেরকে সিটি স্ক্যান এমআরসিপিতে দেখেছি যে এখানে ডাক্টাল ডাইলেটেশনটা অনেক প্রমিনেন্টলি বোঝা যায়। অ্যাজ ওয়েল অ্যাজ এই ফাইব্রোসিসটা যখন কমন বাইল ডাক্টের লোয়ার এন্ডকে ধরবে তখন একইভাবে এখানেও আবার কি হবে? অবস্ট্রাকটিভ জন্ডিস ডেভেলপ করবে। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সিউডোসিস্টের কম্প্রেশন আর একটা ফাইব্রোসিসের কারণে এখানে এই অবস্ট্রাকটিভ জন্ডিস ডেভেলপ করতে পারে। ঠিক একইভাবে এই সিউডোসিস্টটা যখন কম্প্রেশন করবে তখন ডিউডেনামের সেকেন্ড পার্টটাও কি হয়ে যাবে? ন্যারো হয়ে যাবে, ফলে এখানে ডেভেলপ করতে পারে ডিউডেনাল অবস্ট্রাকশন। ঠিক আছে, এটা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসও হতে পারে, এবার ক্রনিক প্যানক্রিয়াটাইটিসও হতে পারে। অ্যাকিউট pancreatitis হলে সেটা মেইনলি হবে কেন? যে এই যে সিউডোসিস্টের কম্প্রেশনে অথবা এখানে হেড রিজিয়নটা ইনফ্লামেটরি সোলেন হয়ে যায় এবং সেই সারাউন্ডিং স্ট্রাকচারগুলোকে চেপে তাদের লুমেনটাকে ন্যারো করে দেয়। আর ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে কেন ডিউডেনাল অবস্ট্রাকশন হবে? একই কথা, সিউডোসিস্টের কারণে হবে, অথবা এখানে এই যে ক্রনিক ইনফ্লামেশনের কারণে যে ফাইব্রোসিস হচ্ছে, এই ফাইব্রোসিসটা যখন ডিউডেনাল ওয়ালকে ইনভলভ করবে তখন এখানে ডিউডেনাল স্ট্রিকচার ডেভেলপ করবে, সেখান থেকে ডিউডেনাল অবস্ট্রাকশন ডেভেলপ করে। তাহলে যদি এই জায়গাটাতে ডিউডেনাল অবস্ট্রাকশন ডেভেলপ করে তাহলে পেশেন্ট যখন খাবার খাবে তখন খাবারটা ডিউডেনামে এসে আর নিচে নামতে পারবে না, ফলে পেশেন্টের অ্যাবডোমিনাল ফুলনেস ডেভেলপ করবে, অল্পতে ক্ষুধা মন্দ দেখা দিবে, খাবারে অরুচি হবে, খাবার খাওয়ার পরে মানে স্টোমাকের রিজার্ভেশন টাইম তিন থেকে পাঁচ ঘন্টা দেখা যাবে, এই সময় পরে যখন খাবার আর স্টোমাক থেকে নিচে নামতে পারছে না তখন পেশেন্টের একটা কি হবে? ভমিটিং হতে পারে। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে gut obstruction, upper G I obstruction develop করতে পারে in case of chronic pancreatitis.
তাহলে দেখুন এই কথাগুলো এখানে বলছে যে অবস্ট্রাকটিভ জন্ডিস হতে পারে, তারপরে সিউডোসিস্ট হতে পারে, ডিউডেনাল স্টেনোসিস হতে পারে। ওকে, আচ্ছা এখন আসেন যখন কোনো একটা জায়গায় ইনফ্লামেশন হয়, এই ইনফ্লামেশনটা কি হয়, তার সারাউন্ডিং স্ট্রাকচারও ছড়িয়ে পড়ে, যেমনটা বলেছিলাম। ফলে যখন এই ইনফ্লামেটরি মেডিয়েটার্সগুলো, ফ্রি রেডিক্যালসগুলো এখানে এক দেখেন প্যানক্রিয়াসের হেডের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ডিউডেনাম, স্পেশালি যে সেকেন্ড পার্ট পোর্শনটা, ঠিক আছে। ফলে এখানে যখন এই ইনফ্লামেশনটা স্প্রেড করবে প্যানক্রিয়াস থেকে, তখন এই ফ্রি রেডিক্যাল ইনডিউসড আমাদের ডিউডেনাল মিউকোসাল ইরোশন শুরু হবে, অর্থাৎ এখানের মধ্যে আমাদের গাট লুমেনের মিউকোসাল ইনজুরিও শুরু হবে এই ইনফ্লামেশনের কারণে। ওকে, ফলে তখন দেখা যাচ্ছে আপনার এই যে দেখেন পেপটিক আলসার হতে পারে, এই যে পেপটিক আলসার, অর্থাৎ এটা হলো ডিউডেনাল আলসার, এটা মোস্টলি এখানে ডিউডেনাল আলসার ডেভেলপ করতে পারে। ওকে, তাহলে এই হলো যে যে due to spread of inflammation, okay, mucosa become fragile এবং এটা পিইউডি লিড করছে। এছাড়াও দেখেন এখানে আমরা বলেছি যে মেইন অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের সাথে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের মেইন সিমটোম্যাটিক ডিফারেন্স হচ্ছে এখানে ক্রনিক ইনফ্লামেশনের কারণে ফাইব্রোসিস হয়ে আমার যে এক্সোক্রাইন সেলগুলো সব অল্টার্ড হয়ে যাচ্ছে ফাইব্রাস টিস্যু দিয়ে, ফলে এখানে প্যানক্রিয়াটিক এক্সোক্রাইন ইনসাফিসিয়েন্সি দেখা দিবে এবং মোস্টলি কোন ধরনের ফুড ইনডাইজেশন দেখা দিবে, সেটা হলো ফ্যাট, সেটা হলো ফ্যাট, এর রিজনটা আগেই বলেছি আমি। ফলে ফ্যাট ম্যালঅ্যাবজর্পশন দেখা দিবে এবং তার কারণে vitamin A D E K deficiency দেখা দিবে, ফলে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি দেখা দিলে তার কারণে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি দেখা দিবে, তার কারণে বোনস মিনারেলাইজেশন হতে পারবে না, তার কারণে অস্টিওপেনিয়া হবে এবং সেটা আরও খারাপের দিকে গেলে অস্টিওপোরোসিস হবে। ঠিক আছে, তাহলে দেখেন আলহামদুলিল্লাহ একটার সাথে একটা লাগানো। ওকে, এরপরে আসেন যখন ইনফ্লামেশনটা হতে হতে একদম লেটার স্টেজের দিকে এন্ডোক্রাইন সেলগুলো যখন ডিস্ট্রয় হতে শুরু করবে, তখন পেশেন্ট ইনসুলিন ডেফিসিয়েন্সিতে সাফার করবে এবং ডায়াবেটিস মেলাইটাস ডেভেলপ করবে এবং এই ক্ষেত্রে আমার ইনসুলিন ল্যাকিংস হচ্ছে, সো আপনাকে এই ডায়াবেটিস ম্যানেজ করতে হবে ইনসুলিন দিয়ে, টাইপ ওয়ান ডিএম এর মতো। এখানে আপনি ইনসুলিন সেন্সিটাইজার দিয়ে লাভ নাই। এবং এখানে একটা ইন্টারেস্টিং কথা, এটা পরের দিকে ডেভিডসনে লেখা আছে যে এই পেশেন্টদেরকে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণে যখন ডায়াবেটিস মেলাইটাস ডেভেলপ করবে, তখন আপনি এই পেশেন্টকে যখন ইনসুলিন দিবেন, তাদের ক্ষেত্রে সমস্যা হবে কি যে ইনসুলিন না দিলে ব্লাড গ্লুকোজ বেড়ে যাচ্ছিল, আবার ইনসুলিন দিলে ব্লাড গ্লুকোজ সাডেনলি কমে যাওয়ার রিস্কও বেশি থাকে, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়ার রিস্ক এদের ক্ষেত্রে বেশি। কেন? কারণ তার এখানে হোল প্যানক্রিয়াস জুড়ে ইনফ্লামেশন, সে ঠিক যেমনভাবে প্যানক্রিয়াটিক বিটা সেলকে ড্যামেজ করছিল, ঠিক একইভাবে প্যানক্রিয়াটিক আলফা সেলকেও ড্যামেজ করছিল। ফলে আমার আপনার বডিতে যখন ব্লাড গ্লুকোজ লেভেলটা কমে যায়, তখন আমার আপনার আলফা সেলগুলো গ্লুকাগন রিলিজ করে সেটাকে কম্পেনসেট করার চেষ্টা করে, কিন্তু এই পেশেন্টদের ক্ষেত্রে তো আলফা সেলও সংখ্যায় কমে গেছে, ডিকে হয়ে গেছে, ফলে তাদের ক্ষেত্রে ওই কম্পেনসেশনটা হতে পারে না, মানে alpha cell mediated, glucagon hormone mediated, ফলে তাদের হাইপোগ্লাইসেমিক রিস্কটা বেশি থাকে। এটা একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ। এরপরে আসেন, যে কোনো ইনফ্লামেশন মনে রাখবেন is a fertile, chronic inflammation is a fertile soil for malignancy, কারণ এখানে কন্টিনিউয়াসলি সেল ইনজুরি হয়, আবার নতুন করে সেল তৈরি হয়, আর নতুন করে সেল তৈরি হতে গেলে কি হয়, সেল ডিভিশন হয়, আবার এখানে কন্টিনিউয়াসলি কি তৈরি হচ্ছে, ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে, reactive oxygen species, reactive nitrogen species তৈরি হচ্ছে। তাহলে একদিকে সেল ডিভিশন হচ্ছে, আরেকদিকে ফ্রি রেডিক্যালের এক্সপোজার। এই ফ্রি রেডিক্যালগুলোর যখন ডিএনএ রেপ্লিকেশন করে, ঠিক ওই সময়টাতে ডিএনএর মধ্যে কি করে দিতে পারে, তারা মিউটেশন করে দেয়। আল্লাহ না করুক এই মিউটেশনের কারণে কোনো প্রোটো অঙ্কোজিন যখন অঙ্কোজিন হয়ে যায়, তখন সেখান থেকে প্যানক্রিয়াটিক কার্সিনোমা ডেভেলপ করতে পারে। কমনলি যেটা হয় এখানে ডাক্টাল কার্সিনোমা ডেভেলপ করে, প্যানক্রিয়াটিক ডাক্টাল কার্সিনোমা। ওকে, তাহলে এই হলো আলহামদুলিল্লাহ আমাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কমপ্লিকেশন। ওকে, আলহামদুলিল্লাহ। এখন আসেন আলহামদুলিল্লাহ আমরা ট্রিটমেন্ট নিয়ে কথা বলি। এখানে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে আমাদের ট্রিটমেন্ট হচ্ছে দুই ধরনের, কনজারভেটিভ ট্রিটমেন্ট অর্থাৎ মেডিকেল ট্রিটমেন্ট, আরেকটা হলো সার্জিক্যাল ট্রিটমেন্ট। সার্জিক্যাল ট্রিটমেন্ট আবার দুইভাবে করতে পারি, একটা হচ্ছে এন্ডোস্কোপি মেডিয়েটেড, আরেকটা হচ্ছে ডিরেক্ট আমাদের যে জেনারেল সার্জন অথবা কলোরেক্টাল সার্জনদের মাধ্যমে এটা আমাদের করতে হবে।